वृंदावन का कण कण बोले श्री राधा।
Hi guys, welcome back to my channel Mili official. So আজ দেখো এখানে কি করছি, আমরা ফুলের মালা গাচ্ছি। তো এইটা আমি এত দূর গেঁথেছি, কই গেল এই হাতে আসছে না, যে এটা এত দূর গেঁথেছি। এখানে বুনু ফুলের মালা গাচ্ছে, তো <laughs> ওটাও চেষ্টা করছে।
আমি কিন্তু পারি না।
এটা আতাল, একটা আতাল, কিচ্ছু পারে না।
এই সব
দেখতে থাকো কি কি করি না করি, কোথায় যাই। গাইস আমরা বেরিয়ে পড়েছি, কোথায় যাওয়ার উদ্দেশ্যে।
দাঁড়াও, আমি করবো না,
দেখো আমরা সব বেরিয়ে পড়েছি এখন রেডি হয়ে। দেখো এখান থেকে ব্লগ করা শুরু করে দিয়েছে,
আমি এখনো স্টার্ট করিনি।
ঠিক করে বল। তো ওখানে সামনে বাস আসবে, আমরা যাচ্ছি এখন বাসে। গাইস জায়গা পাবো নাকি কোনো ঠিক ঠিকানা নেই।
গাইস আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ।
দিকে দেখো ব্লগ করছে।
এই যে আমার দিদিটা ব্লগ করছে, দেখতেই পাচ্ছ। আমরা যাই ওই তো সামনে সামনেই বাস আছে।
তো তোমরা দেখতে থাকো, বাস থেকে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো গাইস আমরা বাসে উঠে পড়েছি। দেখো এখানে একটা ব্লগার, সবাই আমরা এখন কতজন আছি বাসে তোমাদেরকে দেখাচ্ছি।
আমরা ব্লগার হইনি গাইস,
তো এখনো অনেকজন আসেনি, তো আমরা পিছনে সিট পেয়েছি, এখানে বসে যাবে
হয়েছি অনেক কষ্ট করে। আমার চটি ছিঁড়ে গেছে গাইস।
তো এখানে ব্যাগ রেখেছি। আর এর আস্তে আস্তে একটা দুর্ঘটনা ঘটে গেল যে ওর চটিটা ছিঁড়ে গেল। চটিটা তো পিছনে
আর
বাইরে রেখে দিয়েছে। তো এখন অন্য একটা চটি পরবে। তো চলো। তো গাইস দেখতেই পারছো, দেখো ওখানে সবাই বাসে উঠে পড়েছি। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, তো তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও। তো দেখো বাসে আমরা সবাই উঠে পড়েছি, এখন তাও অনেক মানুষ উঠবে, এখনও বাকি আছে, তাই এত ভিড়। তো এখন এটাও কেষ্টগঞ্জের এখানে দাঁড়িয়েছিল একটা মানুষ ওঠার জন্য, মানে আমার এটা বেশি উঠবে তো তার জন্য। আর জানো গাইস, ভিডিওটা আমি না আগে একবার মানে এডিট করেছিলাম, বাট কেন কি জানি কী কারণে ভিডিওটার এডিটটা কেমন হয়ে গেছিলো। তো আমরা দেখো বেরিয়ে উড়িয়া পাবো পার হচ্ছে। দেখো
কেসটা
তোমরা যারা যারা চেনো কমেন্ট করে দিয়ে,
এ
তোরা আগে করেছি আমি,
করতেই হবে।
এখন অনেক মানুষ উঠবে। যাই যাই যাই। সো গাইস দেখতে দেখতে আমরা নবদ্বীপে চলে আসলাম। তোমরা দেখতে থাকো ভিডিওটা।
জয় জয় জয়।
সিরিয়াসলি গাইস, যেই আমরা নবদ্বীপে ঢুকলাম, সত্যি বলছি পুরো মনটা পুরো শান্তি হয়ে গেল। এর জন্যই হয়তো সবাই বলে যে নবদ্বীপে স্নান করলে মন পুরো শুদ্ধ হয়ে যায়। তো আমাদের তো এখনও স্নানটা করা হয়নি, তো তাও
জয়।
সো গাইস দেখো বাস থেকে নেমে আমরা এখন স্নান করতে চলে যাচ্ছি। আর আমার না কথা বলতে খুবই ডিস্টার্ব হচ্ছে, কারণ আমার গলার ভয়েস মানে গলায় খুব ব্যথা করছে আসল কথা বলতে। তো যাই হোক, তাও আমি কষ্ট করে তোমাদেরকে ভিডিওটা দেওয়ার জন্য করছি, কারণ ভিডিওটা তো অনেক দিনের হয়ে যাচ্ছে। এমন যদি ভিডিও এডিট না করি তাহলে তো ভিডিওটা আমার আবার সেই পয়লা বৈশাখের সময় এডিট করতে হবে। তো যাই হোক, দেখো ভিডিওটা আমি শেষ পর্যন্ত এডিট করতে বসে পড়েছি। আর সত্যি বলতে জানো গাইস, এই ভিডিওটা আমি এডিট করেছিলাম একবার, তো ভিডিওটা কী কারণে কি জানি হয়নি, ডিলিট হয়ে গেছিলো ভিডিওটা, যার জন্য আবার আমাকে কষ্ট করে ভিডিওটা এডিট করতে হচ্ছে।
দিকে চলে এসেছি।
তো যাই হোক, দেখো এদিকে একটা ভাঙাচোরা রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে, কারণ কিন্তু সবাই যাচ্ছিলো, এর জন্য আমরাও যাচ্ছিলাম।
এই রোদে বসে চান করা।
আমরা কেন যাবো না, সবাই যাচ্ছে যখন আমরা কেন ফালতু যাব, অত স্টাইল করতে করতে যাবো, সবাই যখন কষ্ট করে যাচ্ছে আমরাও কষ্ট করে যাই। তো যাই হোক, দেখো ওই দিন কতটা ভিড় ছিল, ওই দিন সোমবার ছিল, সবাই গঙ্গা স্নান করতে গেছিলো। তো এই যে গঙ্গার পাড়ে একটা ভোলানাথের মন্দির ছিল, বাট আমি সেটা দেখিয়েছিলাম, কেন কি জানি ভিডিওতে ক্যাপচার নেই। তো যাই হোক, দেখো এই ব্রিজটা কত সুন্দর লাগছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো আমরা স্নান টান করি।
এ আমরা কারা কারা যাচ্ছি এখানে? কি রোদ তোমরা দেখতে পাচ্ছ। এদিকে দেখো ব্রিজ, আমরা সব দাঁড়িয়ে রয়েছে, আমাদের মানুষজন খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকাতে পারছে না, সবার সানগ্লাস শুকিয়ে নিয়ে যাচ্ছে।
আমরা রোদে কালো কেশে হয়ে যাচ্ছি। আমাদের পেছনে অনেক মানুষ আসছে, এত রোদ তোমরা মানে ভিডিওতে দেখতে পারবে না।
বালি দেখো কত সুন্দর তো ওই ঘোলার মধ্যে একটু দেখা যাচ্ছে মায়াপুর।
তো গাইস স্নান করা তো কমপ্লিট, বাট ওই দিন যা রোদ দিয়েছিল তো গরমের জ্বালায় পাচ্ছিলাম না বলে দেখো একটা লস্যি নিয়ে নিয়েছি বুনু, আমি, আমার একটা বুনু। তো দেখো এই কাকিমাটা শুধু ওই পাখাটা নিয়ে আমার ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছিলো।